আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন না, ওহুম ইয়াস্তাগফিরুন, যতক্ষণ পর্যন্ত তারা ইস্তেগফার করবে। আমরা যদি ইস্তেগফার করতে পারি আল্লাহর কাছে, তাহলে যে কোনো আযাব উঠে যাবে, যে কোনো আযাব উঠে যাবে। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে ইস্তেগফারের কোনো খবরই নেই। মানে ইস্তেগফারের কথা বলে মানে আমাদের মধ্যে অনেক আছে আর হাসাহাসি করে বলছে, কি বলতেছেন, ইস্তেগফার দিয়ে নাকি আবার মানে বিপদ উঠে যায়। ইস্তেগফার দিয়ে সাথে সাথে বিপদ সরে যায়। ইস্তেগফার এমন জিনিস, ইস্তেগফারের মাধ্যমে সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদগুলো সরিয়ে নিয়ে চলে যান। ইস্তেগফার সম্পর্কে ইমাম কুরতুবী রহমতুল্লাহ তার তাফসীরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ক্বালা উলামাউনা, আমাদের আলেমরা বলেছেন, আল ইস্তিগফারুল মাতলুব, যে ইস্তেগফার বান্দার কাছে চাওয়া হচ্ছে সেটা হলো হুয়াল্লাযী ইউহিল্লু আকদাল ইসরার, যার মাধ্যমে বান্দা কোনোদিন গুনাহ করবে না এই সিদ্ধান্ত নিয়ে ইস্তেগফার করবে। ওয়া ইউসাব্বিতু মা'নাহু ফিল জিনান, এবং অন্তরের মধ্যে সেটাকে দৃঢ়ভাবে বিশ্বাস করবে। লা তালাফফুজু বিল লিসান, শুধুমাত্র মুখে বলবে না আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ফাআম্মা মান ক্বালা বিলিসানিহি, আর যে ব্যক্তি মুখে মুখে বলবে আস্তাগফিরুল্লাহ, ওয়া কালবুহু মুসিররুন আলা মাসিয়াতিহি, অথচ অন্তরের মধ্যে গুনার মানে ইচ্ছা রয়ে গিয়েছে, ফাইস্তিগফারুহু যালিকা, তার এই ইস্তেগফার ইয়াহতাজু ইলা ইস্তিগফার, এই ইস্তেগফারের জন্য ইস্তেগফারের দরকার আছে। বুঝতে পেরেছেন? ইস্তেগফারের জন্য কি দরকার আছে? ইস্তেগফারের দরকার আছে। এটা আমি বক্তব্য দিচ্ছি না, এমন।